লিফুরুজিহিম হাফিজুন। এটা হলো একজন মানুষের জীবনে, এগুলোতে একটার চেয়ে একটা গুরুত্বপূর্ণ, কোনোটা বাদ দিয়ে কোনোটাকে কম গুরুত্বপূর্ণ মনে করার সুযোগ নাই, একটার চেয়ে একটা গুরুত্বপূর্ণ। কিন্তু এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন যে আমার ওই সমস্ত মুমিন বান্দারা সফল, আমার ওই সমস্ত মুমিন বান্দারা আমি আল্লাহর দরবারে স্থায়ীভাবে সফল হয়েছে যারা তাদের জবান এবং লজ্জাস্থানকে হেফাজত করেছে, শরমের জায়গাকে যারা হেফাজত করেছে। কিভাবে হেফাজত? শরীয়ত আপনাকে যে বাইন্ডিং দিয়েছে, ইসলামী শরীয়ত আপনাকে যে বিধান দিয়েছে, যে সীমারেখা, যে হদ আপনার জন্য নির্ধারিত, সেই সীমারেখার বাহিরে না যাওয়া, সীমারেখার ভিতরে থেকে যাওয়া। এই জন্য সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিসে মুবারাকা এসেছে। এই হাদিসটা মিশকাত শরীফ সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে। আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে মুবারাকা হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বয়ান করছেন। তিনি বলেন, আমার নবী বলেছেন যে কোনো মানুষ যদি, আল্লাহ রসুল বলেন, আমার কোনো উম্মত যদি তার এই জবান এবং তার লজ্জাস্থানকে আমি নবীর কাছে আমানত রাখে, সুবহানাল্লাহ বলবেন না? জবান এবং লজ্জাস্থান মাইন্ড করবেন না, শব্দটা আমি বুঝার জন্য এভাবেই বলতে হবে। আল্লাহ রসুল বলেন, যদি এই দুইটা অঙ্গ যদি কেউ আমার কাছে আমানত রাখে, আমানত কিভাবে রাখা? আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূল, হে আমার বান্দারা শোনো, আমার রসুল তোমাদেরকে যা কিছু দিয়েছেন ফাখুযুহু, তোমরা সেগুলা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যা যা ছেড়ে দিতে বলেছেন, নবী যা যা করতে নিষেধ করেছেন, এগুলা উতরুক, এগুলা ছেড়ে দাও। তো রসুল যেটাকে হালাল বলেছেন সেটাকে হালাল হিসাবে মেনে নেওয়া, নবী যেটাকে হারাম করেছেন সেটাকে হারাম হিসাবে মেনে নেওয়া, এটার নাম হলো আমার নবীর কাছে আমানত রাখা। আমার নবী বলেছেন এটা অবৈধ কাজে ব্যবহার করা যাবে না, অন্যায় কাজে জবান ব্যবহার করা যাবে না, অন্যায় কাজে শরমের জায়গা ব্যবহার করা যাবে না। রসুল বলেন, এই দুইটা জায়গা তুমি আমি নবীর কাছে আমানত দাও, আমি রসুল আজমানুলাহুল জান্নাহ, আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আমার নবী জান্নাতের জিম্মাদার হতে পারে কি পারে না? এই বিশ্বাস তো আমাদের আছে। সহিহ বুখারী শরীফে আরেকটা হাদিস আমার মনে পড়ে, কিতাবুজ যাকাতের মধ্যে হাদিসটা এসেছে যে আল্লাহ রসুলের কাছে গ্রামের অদূর গ্রাম থেকে, আরবের এক গ্রাম থেকে এক সাহাবী নবীর দরবারে আসলেন। উনি তেমন কোনো শিক্ষিত না, অভিজাত পরিবারের লোকও না, একেবারে সাদামাটা একটা লোক। আল্লাহ রসুলের দরবারে আসলেন সাইয়েদনা আবু হুরায়রা, যিনি আমার নবী থেকে সবচেয়ে বেশি হাদিস বয়ান করেছেন, উনি হাদিসটার রেওয়ায়াতকারী, বর্ণনাকারী। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালি, আপনি আমাকে এমন কতগুলো আমলের কথা বলেন যে আমলগুলা করলে আমিলতুহু দাখালতুল জান্নাহ, যে আমলগুলা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো।
আমার নবী বলেন, তাহলে শুনো, আন তা'বুদুল্লাহ কান্না, আল্লা তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর ইবাদত করার সময় কোনো প্রকার আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না। ওয়া উকিমুস সালাতাল মাকতুবাতা, যে তোমার উপরে যে নামাজ বিধান, নামাজের যে বিধান দেওয়া হয়েছে, এটাকে তুমি যথাযথভাবে বাস্তবায়ন করবা এবং রমজান মাসে রোজা রাখবা এবং যাকাত ফরজ হলে যাকাত দিবা। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনকুসু হাযা ওয়ালা আযিদু, যে নবীরে আমার, আপনি যেই ফর্মুলা আমাকে দিয়েছেন, এখানে আমি বাড়াবো না, কমাবো না, আপনি যা বলেছেন তার উপর আমি যথাযথ আমল করব। একথা বলে সে আমার নবীর দরবার থেকে বের হয়ে যাচ্ছে। তো যাওয়ার সময় সে অনেক আনন্দিত, তার চেহারায় আনন্দের ভাব ফুটে উঠেছে। আল্লাহ রসুল তখন সাহাবায়ে কেরামের দিকে ফিরলেন, ইলতাফাতা, আল্লাহ রসুল ফিরে গেলেন সাহাবায়ে কেরামের দিকে আর বলেন, হে আমার সাহাবারা, তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখে আনন্দিত হতে চাও, যদি দুনিয়ার জমিনে কোনো জান্নাতি দেখতে চাও, ফালইয়ানজুর ইলা হাযা, আমার ওই বান্দার দিকে দেখো। জোরে বলেন সুবহান। অতএব আমার নবী বলেছেন, তুমি ওই দুইটা জায়গা আমাকে হেফাজত, আমানত দাও। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা